সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, DHMS Rokeyan Islam homeopathy medical college. আজকে আমরা আলোচনা করব শুচিবায়ু নিয়ে। শুচিবায়ু অর্থাৎ যাদের এটা একরকম ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের একটা অংশ, যেখানে ভুলভাল মনে হয়, অর্থাৎ এখানে খুঁতখুঁতে, ভুলভাল মনে হওয়ার মধ্যে এখানে খুঁতখুঁতে ব্যাপারটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। অর্থাৎ ওসিডির অনেকগুলো টাইপস আছে, এটার মধ্যে একটা হচ্ছে খুঁতখুঁতে ভাব, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে যাদের সমস্যা থাকে আর কি, মানে যারা এই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে সমস্যায় ভোগে, শুচিবায়ু, যেটাকে বাংলা আমাদের দেশীয় ভাষা শুচিবায়ু বলে। এই শুচিবায়ু নিয়ে আমাদের আজকের আলোচনা। আজকে আমরা বলবো শুচিবায়ুর ধরনের ভিন্নতা হিসেবে আমাদের হোমিওপ্যাথিতে ভিন্ন ভিন্ন কেমন কেমন ওষুধ হইতে পারে। তো শুচিবায়ুর প্রথমে আমরা যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে, যদি এমন হয় কেউ একটা কাজ বারবার বারবার করে, একই কাজ বারবার বললে আমরা তাদের জন্য কমন যে ওষুধটা চিন্তা করি সেটা হচ্ছে সিনোফোডিয়াম। এরপরে যাদের এমন হয় যে সবসময় পরিপাটি থাকতে চায়, মনের ঘরকে সবসময় দেয়াল, তারপর গড়ি, তারপর এগুলাকে খুব পরিপাটি একদম গোছানো সোজা রাখতে চায়, এমনকি এদের হয় কি যদি একটা ক্লান্ডার যদি একটু বাঁকা থাকে তখন এদের মাথা ব্যথা পর্যন্ত শুরু হয়। এই ধরনের যাদের এই মানসিক বা শুচিবায়ু সমস্যা, এই পরিচ্ছন্নতা বা সোজা রাখা, গুছিয়ে রাখা নিয়ে, এদের জন্য আমরা আর্সেনিকাম অ্যালবামের কথা চিন্তা করি। আর্সেনিকাম অ্যালবামের কথা বলা হয় যে এরা যত অসুস্থ হোক, এরা চুলে আঁচড় তেল দিয়ে আঁচড়ায় মনে করেন ডাক্তারের কাছে যাবে, সেজে গুজে পরিপাটি হয়ে যাবে। এটা আর্সেনিকাম অ্যালবামের মধ্যে দেখা যায়। এরপরে আমরা বলবো যারা সিফিলিস রোগে আক্রান্ত, যাদের হাত পা বা মুখ বারবার ধুতে চায়, যারা এটা হচ্ছে পেরিফেরাল অঙ্গ, অর্থাৎ দূর এই সাইডের অঙ্গ, অর্থাৎ হাত পা, হাতের একটুক, পায়ের নিচের অংশটুকু বা মুখ, এই অর্থাৎ দূর এই মানে সাইডের অংশগুলা এটাকে বারবার বারবার ধুইতে চায়। এই ব্যাপারটার জন্য আমরা তাদের জন্য সিফিলিনাম মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে এখানে আমরা আরেকটা ব্যাপার দেখি, যদি হাত পা, জিনিসপত্র বা কাপড় চোপড়, ঘর বাড়ি বারবার ঝাড়ু দেয়, গোসল করে আসি, যদি কেউ তার ছায়া মারায় তখনও সে আবার গোসল করতে হয়, বা গোসল করা ছাড়া সে থাকতে পারে না, বা কেউ স্পর্শ করলে তার কাছে মনে হয় গোসল করে আসলাম, ছুঁয়ে দিছে, এখন সে আবার গোসল করতে চায়, এই ধরনের যাদের এই এরকম খুঁতখুঁতের ব্যাপার হয়, মানে ওভারঅল সব বিষয় নিয়ে তার যদি এরকম খুঁতখুঁতে হয়, তখন আমরা তাদের জন্য থুজা অক্সিডেন্টালিসের কথা চিন্তা করি।
এরপর আমরা বলবো এই যারা এমন হয় যে মুখে ধুলাবালির প্রবেশের জন্য মাস্ক ব্যবহার করে এবং মাস্ক ছাড়া তাদের চলে না, এটার জন্য আমরা এইটাকেও একরকম শুচিবায়ু হিসাব ধরে আমরা যদি দেখি যে আসলে এই ব্যাপারটা সে একটু একটু বেশি করে, স্বাভাবিকের চেয়ে নর্মাল পরিস্থিতিতে নাই, তখন আমরা তাদের জন্য এই সিস্টেমের উপর নির্ভর করে আমরা সিফিলিনামের কথা চিন্তা করি, কারণ এটা পেরিফেরাল। এরপর আমরা বলবো যারা এমন হয় যে সকল বিষয়ে কোনো না কোনো তার অভিযোগ থাকেই থাকে, অভিযোগ মানে এরকম কোনো বিষয় নাই যেটা নিয়ে তার অভিযোগ নেই, যদি কারোর এমন ব্যাপার হয় তখন আমরা তাদের জন্য টিউবারকুলিনাম মেডিসিনটার কথা চিন্তা করি। হ্যাঁ, এরপরে আমরা দেখি যে কিছু কিছু মানুষ আছে তার রোগ বা অসুস্থতা নিয়ে অতিরঞ্জিত করে, যতটুক আছে ততটুকের চেয়ে বেশি, এটাও তার একরকম মানসিক সমস্যা। সে মানে নর্মাল একটা ব্যাপারটাকে এতটা বাড়াই এতটা বাড়াই বলে যে স্বাভাবিক না, এটা স্বাভাবিক না, অর্থাৎ তার কাছে সে এটার বাড়ায় বাড়তি বাড়তি ফিল করে, স্বাভাবিকের চেয়ে বেশি ফিল করে। যখন আমরা এই রোগ সম্পর্কে কারোর অতিরঞ্জিত করা দেখি তখন তাদের জন্য আমরা ফ্লাম্বাম মেটের কথা চিন্তা করি। এরপরে এমন হয় যে কেউ যদি এমন হয় যে রোগ মানে রোগ নাই তার, কিন্তু তার কাছে মনে হয় কি রোগ হইল রে, কি রোগ হইল রে, মানে রোগ রোগ বাতিক, সে মানে সে রোগী রোগী একটা ভাব তার মধ্যে থাকে সবসময়। এই ব্যাপারটার জন্য আমরা স্টাফিসেগ্রিয়ার কথা চিন্তা করি, রোগ রোগ বাতিক। আর কারো যদি এমন হয় যে তার কাছে মনে হয় তার হার্টের সমস্যা, তার হৃদরোগ রোগ হৃদরোগ হৃদরোগ এরকম ফিল করে, এরকম ভাব তার সময় বারবার আসে যে আমার মনে হয় হার্টের কোনো সমস্যা আছে রে, টেস্ট করে দেখি একটা, মানে ইসিজি করে দেখি একটা, ইয়া করে দেখি, মানে এইভাবে যে হার্ট নিয়ে খুব চিন্তা, তার কাছে মনে হয় তার হার্টের কোনো সমস্যা আছে। যদি এরকম ব্যাপার হয়, এই রোগ রোগ বাতিক হয়, মানে হার্ট রোগ হার্ট রোগ বা হৃৎপিণ্ডের সমস্যা, বুকের সমস্যা, এরকম যদি সে ফিল করে, তখন আমরা তাদের জন্য নেজা বা স্টাফিসেগ্রিয়ার কথা চিন্তা করবো। নেজাটা কমন হয়, মাঝে মাঝে স্টাফিসেগ্রিয়া হইতে পারে। এরপর আমরা বলবো যারা স্বাভাবিক স্বাস্থ্য নিয়ে খুঁতখুঁতে, তার কাছে মনে হয় আমার স্বাস্থ্যটা ঠিক নেই, এটা আর একটু কম বাড়ানি নিয়ে, অর্থাৎ তার কাছে মনে হয় যে স্বাস্থ্য তার যতটুকু আছে ততটুকু আসলে ঠিক না, এটা একটা অস্বাভাবিকতা। যে যারা স্বাস্থ্য নিয়ে খুঁতখুঁতে তাদের জন্য আমরা সেবাইনার কথা চিন্তা করি। এরপর আমরা বলবো সামান্য বিষয়কে অনেক বড় মনে করে এবং অস্থির হয়ে যায়, সামান্য একটা বিষয়কে অনেক বড় মনে করে এবং অস্থির হয়ে যায়, চিন্তা টেনশন হে মনে করেন অবস্থা খারাপ। যদি এরকম কোনো ব্যাপার হয় তখন আমরা তাদের জন্য সাইলেশিয়া মেডিসিনটার কথা চিন্তা করি। সাইলেশিয়ার আর একটা ব্যাপার হচ্ছে এরা কোথাও আলফিন বা সুইচ বা এরকম কোনো কিছু দেখলে এগুলা নিয়ে সে এগুলা নিয়ে সে গনাগনি করবে বা এটারে সজাগ করে থাকবে, এটা নিয়ে ভয় পাবে, মানে এগুলা নিয়ে তার সেন্সিটিভিটি থাকে, আলফিন, সুইচ এই ব্যাপারগুলো নিয়ে। আবার অনেক দেখা যায় কাঁটা, মাছের কাঁটা, এগুলো নিয়ে সে খুব সেন্সিটিভ থাকে। অনেক সময় দেখা যায় এরা মাছ খাইতে চায় না, কাঁটা আটকিবে, গলায় কাঁটা বিঁধবে বলে মাছে খায় না। এই ধরনের রোগীদের জন্য আমরা সাইলিশিয়ার কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যারা সামান্য একটু একটু মনে করেন প্রতিবাদ, কেউ তার কথায় কোনো একটু হালকা প্রতিবাদ করলে সে এটা নিয়ে কেঁদে মেদে একদম অবস্থা খারাপ, তার অবস্থা মানে এটারে সে অনেক ইয়ে করে ফেলে। এই ধরনের ব্যাপারের জন্য আমরা তাদের জন্য এপিসমেল বা কেলিফসের কথা চিন্তা করব। এরপর আমরা বলবো যাদের আগুন পোহানোর প্রবণতা, মানে এদের কাছে মনে হয় একটু আগুন পোহাই ভালো লাগবে, মানে তার কাছে ফিল আসে যে আগুন পোহাইলে তার কাছে একটা মানসিক আত্মিক ফিল আসে, ভালো লাগে, সে বারবার আগুন পোহাইতে চায়। এই রকম ব্যাপারের জন্য আমরা সিওনান্থাস মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে যাদের এমন হয় যে ফ্লেট, খড়ি মাটি বা পোড়া মাটি এই ধরনের ব্যাপার খাইতে চায়, স্লেট, চক, এবার এই বিষয়গুলা যাদের যাদের খাওয়ার অভ্যাস বা খাইতে চায়, বারবার এগুলো মুখে দেয়, এরকম সিস্টেমের জন্য আমরা অ্যাসিড নাইট বা নাইট্রিক অ্যাসিডের কথা চিন্তা করি। এরপরে যদি কোনো গর্ভবতী মহিলা, এগুলা তো নর্মালের কথা বললাম, যদি কোনো গর্ভবতী মহিলার এরকম চাল ভাজা, চুলার মাটি বা পোড়া মাটি বা এরকম এই ধরনের জিনিস খাইতে মনে চায়, গর্ভ অবস্থায় এই ধরনের একটা ব্যাপার আসে, এটাকে মেডিকেল ভাষায় পিকা বলে, যদি এরকম ব্যাপার হয় তখন আমরা এই পোড়া মাটি, তারপর চাল ভাজা, চুলার মাটি বা এমনি নর্মাল মাটি খাইতে চায়, তখন তাদের জন্য আমরা অ্যালোমিন মেডিসিনটার কথা চিন্তা করবো। অ্যালোমিন, অ্যালোমিনা না অ্যালোমিন। এরপরে আমরা যে ব্যবসাটা বলবো সেটা হচ্ছে যদি কেউ গাড়িতে বা বাড়িতে শুয়ে অথবা বসা অবস্থায়, যে কোনো অবস্থায় যারা হাত পা নাচায়, হাত পা কাঁপায়, এই ধরনের ব্যাপার, এই সময়ে আমাদের যদি শুধু পা নাচায় যে কোনো অবস্থায়, তখন তাদের জন্য আমরা জিঙ্কাম মেটের কথা চিন্তা করি। এরপরে যদি এমন হয় যে যে কোনো কাজে নিযুক্ত থাকলে, কাজে থাকা অবস্থায় হাত পা নাচায়, তখন আমরা গ্রাফাইটিসের কথা চিন্তা করি। এরপরে যদি শুচিবায়ু কাউকে স্পর্শ হইতে সতর্ক থাকে এবং কারো ছায়া পদদলিত করে না, এই ধরনের মনোভাব যাদের, কেউ ছুঁইলে তার কাছে অসুবিধা, মানে এটারে অসুবিধা ফিল করে, এই ধরনের রোগীদের জন্য আমরা শুচিবায়ুর জন্য থুজা অক্সিডেন্টালিস বলছিলাম। এরপরে যারা বারবার হাত ধোয়, হাত অথবা পা বারবার ধুইতে চায়, তাদের জন্য যদি শুধু হাত ধোয় তখন আমরা সিফিলিনামের কথা চিন্তা করব, কিন্তু যদি হাত পা দুইটাই ধোয় তখন আমরা সোরিনামের কথা চিন্তা করব। এ বলে আজকের মতো আমরা শুচিবায়ু নিয়ে এখানে ভিডিও এতটুকু শেষ করতেছি। তবে অবশ্যই আমরা বলবো যে কেউ আমাদের ভিডিও থেকে অনুপ্রাণিত হয়ে ওষুধ প্রয়োগ করবেন না, অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ প্রয়োগ করবেন। কারণ আমাদের হোমিওপ্যাথিতে শুধু রোগের বা রোগীর একক লক্ষণ হিসেবে ওষুধ হয় না, আমাদের বস্তুগত লক্ষণ অর্থাৎ একটা রোগীর নিজস্ব লক্ষণ, সাবজেক্টিভ এবং অবজেক্টিভ, রোগীর লক্ষণগুলো নিতে হয়, রোগী যেগুলা বলে এগুলা শুনতে হয় এবং ডাক্তার যেগুলা দেখে অবজারভেশন করে যেটা হয় ওটারও নিতে হয়। সব কিছু মিলাই, অনেক কিছু মিলাই আমাদের ওষুধ দিতে হয়। যখন যদি আপনারা ভালো একজন হোমিও ডাক্তারের কাছে গিয়ে থাকেন তাহলে আপনারা জানবেন একজন হোমিও ডাক্তার অনেক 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 প্রশ্ন করে এবং অনেক প্রশ্ন করার পরে একটা মেডিসিন দেয়, দুইটা মেডিসিন দেয়। এই হচ্ছে অবস্থা। এই জন্য অবশ্যই কেউ আমাদের এগুলা নিয়ে মিসইউজ করবেন না। এটা হচ্ছে যারা প্রবীণ নবীন হোমিওপ্যাথি ডাক্তার অথবা যারা হোমিওপ্যাথি চিকিৎসা নিচ্ছেন কিন্তু বুঝতেছেন না কেন ডাক্তার এত কথা জিজ্ঞেস করে, একটা বললাম শুচিবাই, শুচিবাইয়ের জন্য ওষুধ দিলেই তো হয়, এত কথা কেন বলতে হবে, তাদের জন্য এই ভিডিও যেন তারা ব্যাপারটা বোঝে। তো এই বলে এখানে মতো শেষ করছি। তো একটা ব্যাপার, সুবিধাজনক ব্যাপার বলবো, যদি কেউ আমাদের থেকে ওষুধ নিতে চায় আমাদের থেকে অনলাইনে এবং অফলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। ইনশাআল্লাহ ভালো এবং সর্বোচ্চ ভালো পদ্ধতিতে চিকিৎসা এবং সেবা ও ওষুধ সেবা পাবে ইনশাআল্লাহ। এ বলে আজকের মতো এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।